বাজার কি ঠিক আছে?
আমার বাড়ির পাশেই তো বাজার আছে, বুঝছেন? এখন আমার বাড়ির পাশে যেহেতু বাজার আছে, আমি ওই বাজারের যে দাম এই বাজারের দাম তাক করতেছি, তো আমি দেখছি সেম টু সেম।
সেম
কিন্তু আমি এখান থেকে কিনে নিয়ে যাবো যশোর পর্যন্ত, আমার এক এক একটা গাড়িতে কত হাজার টাকা যাবে। আমরা তিনটে লোক আইছি, বোর্ডিং ভাড়া ইত্যাদি ইত্যাদি অনেক খরচ আছে,
খরচ আছে, ঠিক আছে। হ্যাঁ, তবে কিন্তু আমরা কিন্তু একটা জিনিস দেখি, এরকম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা কিন্তু অন্য জায়গায় পাওয়া মুশকিল।
সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, এখানে কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, কোয়ালিটি ভালো।
এটাই এখানে বাছুরের কোয়ালিটি ভালো।
আর অনেকেই বলে যে দামটাও কিন্তু কম থাকে, এই কারণে লোকজন কিন্তু আসে, অহরহ আসে।
দেখি আমরা আসি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ মঙ্গলবার। সামনে দেখছেন শাহীওয়াল জাতের ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর। তো বাছুরগুলো কি দামে বিক্রয় চলছে আমরা সে তথ্য আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা জোড়া দেখছিলাম, এই দুটাই শাহীওয়াল ষাঁড় বাচ্চা, দুইটাই ষাঁড় বাচ্চা। এখানে বাচ্চা দুটো নিয়ে আলাপ চলছে, আমরা দেখি
লোক আছে আমার সাথে, লোক নিয়ে আসি,
লোক আছে। তো বাচ্চা দুটো কি পছন্দ হয়েছে?
বাছুর ভালো।
বাচ্চা ভালো। কত কোথা থেকে আসছিলেন আপনারা?
যশোর মনিরামপুর।
যশোর থেকে আসেন। তো কিনছিলেন কটা?
না, আমরা কিনতে পারিনি, আমরা আজকে জাস্ট যাচাই করতে আসছি।
হ্যাঁ, মানে পরবর্তী হাটে আসলে কিনবেন।
এর পরবর্তীতে
তো আসার পর বাজার কেমন মনে হয়েছে?
আজকে শেষ বাজার পর্যন্ত আসি, যদি হয়েই যায় তাহলে আমাদের কেনার ইচ্ছা আছে পনেরো থেকে বিশটা
হ্যাঁ, বিশটা। তো আজকে তো মোটামুটি অনেক গরুর দাম দিচ্ছেন নিজে থেকে,
মোটামুটি ধারণা।
তো কেমন পাইছেন বাজারটা? বাজার কি ঠিক আছে?
আমার বাড়ির পাশেই তো বাজার আছে, বুঝছেন? এখন আমার বাড়ির পাশে যেহেতু বাজার আছে, আমি ওই বাজারের যে দাম এই বাজারের দাম তাক করতেছি, তো আমি দেখছি সেম টু সেম।
সেম
কিন্তু আমি এখান থেকে কিনে নিয়ে যাবো যশোর পর্যন্ত, আমার এক এক একটা গাড়িতে কত হাজার টাকা যাবে। আমরা তিনটে লোক আইছি, বোর্ডিং ভাড়া ইত্যাদি ইত্যাদি অনেক খরচ আছে,
খরচ আছে, ঠিক আছে। হ্যাঁ, তবে কিন্তু আমরা কিন্তু একটা জিনিস দেখি, এরকম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা কিন্তু অন্য জায়গায় পাওয়া মুশকিল।
সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, এখানে কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, কোয়ালিটি ভালো।
এটাই এখানে বাছুরের কোয়ালিটি ভালো।
আর অনেকেই বলে যে দামটাও কিন্তু কম থাকে, এই কারণে লোকজন কিন্তু আসে, অহরহ আসে
দেখি আমরা আসি, সন্ধ্যা পর্যন্ত আসি,
সন্ধ্যা পর্যন্ত।
মানে বাজারের শেষ পর্যন্ত দেখবো। এরপরও ব্যাংক হিসেব কিতাব শেষ, প্রায় ক্লোজ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমরা গরু কিনে টাকা দিতে পারবো না, যেহেতু আমাদের টাকা ব্যাংকে।
না ঠিক আছে। তো এগুলো কি খামারের জন্য? খামারের। আচ্ছা, শুভকামনা রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। আমরা যে বাচ্চা দুইটা এখানে দেখছিলাম, এই দুইটা কিন্তু সাইওয়াল ষাঁড় বাচ্চা জোড়া।
তো ভাই ভালো আছেন?
আছি বাবা।
বাচ্চা তো দুইটা, দুইটা মানে কয় মাস করে বয়স হবে এগুলা?
চার মাস তিন মাস।
তিন মাস। কত কি রাখছেন দাম?
দাম চা রাখছি পঁচাশি,
হ্যাঁ, আর কত বলে?
ওই পঁচাত্তর বাহাত্তর,
পঁচাত্তরও দেওয়া যাবে না? বলেন কি, কত হলে দেওয়া যায় সর্বশেষ?
আশির দুই কমে দেওয়া যাবে।
মানে পঁচাত্তর পর্যন্ত বলছে জোড়া, মোটামুটি আটাত্তর হাজার হলে বিক্রি করতে চায়। এইখানেও দেখছিলাম এই দুইটাও কিন্তু বেশ সুন্দর সাইজ, একবার কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। এই দুইটাও কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এবার কয় মাস বয়স হবে এগুলা? চার মাস, চার মাস তিন মাস বয়স এগুলা। তো দুইটাই তো ষাঁড় বাচ্চা। কত কি চাইছেন জোড়াটা?
ভাই পাঁচপান্ন পাঁচপান্ন।
একটা পাঁচপান্ন করে। পাঁচপান্ন দামটা বেশি হয়ে গেল না?
ওরে ও দুলা ভাই,
তো কত কি বলে এগুলা?
হ্যাঁ বলে ভাই ছয়চল্লিশ সাতচল্লিশ বলে,
কত বলে? সাতচল্লিশ বলে। আর আপনার টার্গেট?
আমরা একান্ন হলে দেবো।
পঞ্চাশে দেওয়া যাবে না? পঞ্চাশে দেওয়া যাবে না, হয়তো সমান একান্ন হাজার হলে এই বাচ্চাটা বিক্রি করতে চায়। এইটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। আমরা হাটের শেষ সময় রয়েছে, হাটে দেখি যে বাচ্চাগুলো কেনা বেচা হচ্ছে। শাহীওয়াল ষাঁড় বাচ্চা। এই যে এখানে এই বাচ্চাটার দাম দর চলছে, এটা কিন্তু দেশালের মধ্যে বাচ্চাটা। এইটা যা এবার কত হলো? কত?
আরে ভাই এখনো হয় না, দেখতেছে।
ও দেখতেছে এখনো। কত কইছেন? ব্যস্ত, গরু নিয়েই ব্যস্ত। তো যাই হোক, আমরা আশেপাশে আর গরুগুলো রয়েছে দেখি। এই যে এই গরুটার কিন্তু দাম দর চলছে। এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। কি দাম কইছেন? হ্যাঁ, দাম বলেন না, মানে এমনি আলাপ চলতেছে। কত এটা বাচ্চাটা? হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ আমার
আর বিক্রির দাম একবারে
পঁয়ত্রিশ হয়ে দেওয়া হবে।
কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে বাচ্চাটা দেওয়া যাবে। পাঁচ মাস বয়স হবে?
না ভাই পাঁচ।
পাঁচ মাস হবে না, ওটা চার মাস বয়স হবে এই বাচ্চাটা। তবে বাচ্চা ভালো।
এখানে আমরা এক জোড়া বাচ্চা দেখছিলাম, এই দুইটাই ছিল শাহীওয়াল পাকড়া, পাকড়া দুইটাই ছিল বকনা বাচ্চা। এই যে এটা লাল, এটা কালো, দুইটাই ছিল বকনা বাচ্চা। বকনা বাচ্চা, বাচ্চাগুলো নিয়ে কিন্তু এখানে আলাপ চলছে।
কি ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো গরু কতগুলা ছিল আজকে?
গরু ছিল আমার কাছে পাঁচ ছয়টা, হ্যাঁ, বিক্রি হয়েছে দুইটা আছে, তো ওটা বিক্রি করলাম বত্রিশ হাজার।
ছয়টা।
দেখেন বত্রিশ হাজার পাঁচশো।
এইটা মানে যা আনছেন সবই কি পাকড়া?
হ্যাঁ হ্যাঁ, পাকড়া আছে, তারপরে আরো ছিল, লাল ছিল, লালও ছিল,
লালও ছিল। মানে এই গরুগুলো কালেকশন করেন কোথা থেকে?
যাও স্যার, বিভিন্ন কোয়ালিটির আর কি ছিল আমার কাছে।
হ্যাঁ
তারপরে আমি কালেকশন করে দিই মানুষ মানুষের কালেক্ট করে দুই গাড়ি গরু দিলাম কালেকশন করে, একজনের ছয়টা, একজনের হলো আটটা,
হ্যাঁ, আজকেই আটটা। তো সর্বশেষ কি দুইটা রয়েছে আজকে?
হ্যাঁ দুইটাই আছে, একটা ছিল কেবল বিক্রি করলাম।
জোড়া, জোড়াটা কত রাখছেন বলেন তো?
এই শুন,
জোড়াটা কত চাইছেন?
এই জোড়াটা, এই জোড়াটা পঁচপান্ন চাওয়া, হ্যাঁ আপনার তিপ্পান্ন হলে দিব, বাহান্ন।
হ্যাঁ হ্যাঁ, তিপ্পান্ন।
হ্যাঁ
আর শুনলেন, এই জোড়াটা মোটামুটি তিপ্পান্ন হাজার বিক্রি।
আমি পাড়া মারাই যা ভেবে বিক্রি করলাম মালটা।
দুইটাই ছিল পাকড়া বকনা বাচ্চা।
লোক না তুমি রেখে দিয়ে মেলা টাকা পারবো না, তোর নামে দিবা পারবো না, কি হচ্ছে? পাঁচশো টাকা নিয়ে আসি তুই, না তোর নামে
আমরা একবারে হাটের শেষ সময় রয়েছি। হাটে দেখছেন অল্প কিছু গরু কিন্তু এখনো রয়ে গেছে। মেলা লাগাই দিছেন, সব দেশি নাকি? দেশি শাহীওয়াল মিক্স আছে। যাই হোক, তো সবগুলাই ছিল বকনা বাচ্চা, বকনা বাচ্চা সব। আরে বাপ, এটা কি? তো কি অবস্থা ভাই বলেন তো, বাজার কেমন আজকে?
কি ভাই? বাজার গরম ভাই,
বাজার গরম, যাদের বিক্রি হয় তাদের তো হয়ে গেছে, আপনাদের তো কালেকশন বেশি
আমার মানে করা কপাল দেখে এই চারটা পাঁচটা আর হলো না,
হলো না, তাছাড়া বিক্রি হয়েছে মোটামুটি। তো কোনটা কত দাম একটু শুনি,
দাম দিচ্ছে ভাই।
দামও দিচ্ছে আর কি। এইটা কত প্রথমটা?
এই চারোটা একুশ করে দাম ভাই।
চারটা একুশ করে, একুশ করে দাম। সবগুলাই ছিল বকনা বাচ্চা। এগুলা কি প্যাকেজের গরু নাকি আপনার? প্যাকেজের গরু, প্যাকেজ দিছিলেন। যাই হোক, তো এগুলো একুশ হাজার করে হলে বিক্রি করতে চায়।
সব ছিল দেশীয় শাহীওয়াল বকনা বাচ্চা। দেখ
বাবা, একটু দেখ, আয়।
ভাই, এগুলা তিন মাস বয়স হবে, তিন মাস করে হবে আর কি, তিন মাস। দোকানটা দুইটাই। দেখি এখানে দাম দর আলোচনা চলছে। কোনটার দাম চলে?
ওইটা না, ওইটা ওইটা কি আছে? ওইটা দেশি।
কোনটার দাম চলে? এই একটা শাহীওয়াল বকনা। তো কত বলছেন এরা?
একুশ কয় একুশ।
একুশ। আর আপনি শেষমেশ কত চাইছেন?
আমি চাইছি দুই হাজার চাইছি, আর মাঝামাঝি আছে।
মানে বাইশ আর একুশ। শুনলেন, অল্প কিছু। আরে লালটা কত?
লালটা সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। বিক্রি উনিশ বিক্রি এটা। তো শুনলেন।
নব্বই।
তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টাকার।